এই যে ভাই দেখেন তাঁবু, সাথে কি? ও মাই গড, এসি! বাংলাদেশে এই প্রথম তাঁবুর ভিতরে এসি, বিশ্বাস হয় না? আসেন আপনাদের ভিতরে নিয়ে যাই। এইটা coxbazar-এ দেখেন তাঁবুর ভিতরে এসি। মানে নর্মালি আগে তাঁবু ছিল শীতকালের জন্য, বাট এখন ওয়াও ওয়াও ওয়াও, এই জায়গাটা দেখেন ভাই কি জোস। তাঁবুর ভিতরে এসি করে দেওয়া এবং এখানে আটজন লোক নির্দ্বিধায় থাকতে পারবে এবং খুব আরামায়েশে তারা সময়টা কাটাতে পারবে। কেন ভিডিও করতেছি? কেননা আমি এই পর্যন্ত এই তাঁবুর ভিতরে কখনো এসি দেখি নাই। ও মাই গড! আর ভিউটা দেখি, এই দেখেন সামনের দিকের ভিউটা দেখাই, এই যে দেখেন এরকম একটা ভিউ তো আপনারা দেখতে পাবেন। পাশাপাশি এই যে তাঁবুর ভিতরে থাকতে পারবেন এমন একটা গ্ল্যাম্পিং টেন্ট আছে, আর সাথে এই যে দেখেন এসির ব্যবস্থা। গরমের দিনে এসির বাতাস খাবেন তাঁবুর ভিতরে বসে। Wow wow wow.